ঈদুল আযহার দিন আকাশভাঙা বৃষ্টি নামল। সময় মতো পানি নিষ্কাশিত না হওয়ায় প্রকট জলাবদ্ধতার কবলে পড়ল সিলেট মহানগরী। হাঁটু থেকে কোমর পরিমাণ পানিতে তলিয়ে গেল ঈদগাহ, মসজিদ ও বাসাবাড়ির নিচতলা, রাস্তা, খোলামাঠ, এক কথায় সবকিছু। দারুণ বিপাকে পড়লেন অভিজাত এলাকার বাসিন্দা থেকে শুরু করে বস্তিবাসী পর্যন্ত। তাই কোথাও মসজিদের দ্বিতীয় তলায় ঈদের জামাতের আয়োজন করতে হলো, কোথাও কোথাও পানি নেমে যাওয়ার আশায় জামাত পিছিয়ে দেওয়া হলো এক দেড় ঘন্টা। বিপত্তি দেখা দিল কোরবানি নিয়েও। তাই অনেককে কোরবানির পশু বাসাবাড়ির ছাদে তুলে জবাই করতে হলো। শুনুন সেই কষ্টের উপাখ্যান।
আসলে খুব দুঃখজনক ব্যাপার। আজকে পবিত্র ঈদর সময় নমাজ তো পড়ছে মানুষে কষ্ট বিষ্ট করে, কিন্তু প্রতিটা অল্লি গল্লির মধ্যে আটু পানি, উরাত পানি, কোমর পানি, বাসা বাড়িত পানি। কিভাবে একজনে কুরবানি দিত, কিভাবে গরু জবাই করতো? ছাতের উপরে মানুষে কষ্ট করিয়া গরু নিয়া, কেউ ছাতর উপরে, কেউ অন্যর বাসাত, কেউ টিল্লার উপরে নিয়া দের। পিছনে একটা বৃষ্টি হইল, দুই দিনের বৃষ্টি আস্তা অল্লি গল্লি বরিয়া গেছে। দুঃখ প্রকাশ করার মতো নাই। শহর এলাকায় যদি এরকম পানি হয় তে আমরা চলাফেরা বহুত কষ্ট হইব। প্রতিটা অল্লি গল্লিয়ে পানি। এখনো পর্যন্ত কেউ কুরবানি দিছে, কেউ দিছে না।
আমরা তো নমাজ আছি ডি ব্লক মসজিদ আটটার সময়। এখন এই যে অবস্থা, পানি বাড়তে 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 হইল নয়টা, নয়টা বাদে সোয়া নয়টা, আটটা তোমার সাড়ে দশটা। আমরা পানি কমে না দিতাম, সাড়ে দশটা জামাত পড়ছি, পড়িয়া আইয়া কুরবানি দিতাম, গরু তো মনে দিলেই এখন আটটার ভিতরে সাড়ে নয়টার ভিতরে দিলেই ও পারছি না। এই পানির লাগি সাড়ে দশটা করলাম নমাজ পড়িয়া গরু জানতাম, গরু আনার কোনো কুদরত নাই, বহুত কষ্ট করে গরু আনিয়া আমি কোনো মতে আমরা আনিয়া আইয়া দিছে। এবং এটা এমন ভোগান্তি হয়েছে যে মানে আমি সীমা ছাড়া। এবং ছাদের উপরে আমরা এই ছাদও দিছি আনিয়া, তিনতলা ছাদও নিয়া তুলছি, তুলিয়া কোনো মতে কষ্ট করিয়া আইয়া কুরবানিটা দিছি।